হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আমার অনেক দিন থেকেই কোনো ব্লগ দেওয়া হচ্ছিল না, বড় ব্লগ আমি করতে পারছিলাম না, বাড়িতে একটু কাজের প্রেশার ছিল বলে। তো সেই জন্য তোমাদের সাথে আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আর সকালটা দেখো রায়কে দিয়েই আমি শুরু করলাম। রায় ঘুম থেকে উঠে পড়েছে, আমি তো ভোর থেকে উঠে কাজপত্রগুলো করছিলাম, তারপর উপরে এসে দেখলাম মানে রায় ওঠার আগে আমার স্নান পুজো সবই রান্নাবান্না হয়ে গেছিলো। তো আমি এসে দেখলাম যে রায়ের পাপা আর রায় দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। তখন 8টা থেকে 8:30 সকাল। তো তখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর রায় উঠে পড়ে যদি ও আমাকে দেখতে না পায়, ওর মুখটা ঠিক এই রকম শুকনো হয়ে থাকে। তো আমার কাছে এসে এখন বায়না করছে। তো ব্রাশ ট্রাশ করিয়ে ওকে ফ্রেশ করিয়ে তারপরে ওকে নিচে নামিয়ে আনলাম, তারপরে ওকে মানে খাওয়ালাম, ওটস খাইয়েছিলাম। এবার আমাদের জন্য টিফিন বানিয়ে ফেললাম। তো আমারও কিছু খাওয়া হচ্ছিল না, টিফিন করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। তারপর আসলে রায়কে খাইয়ে তো মানে এবার বাড়ির সমস্ত কাজকর্ম করে যখন খেতে আসি তখন প্রায় 9টা 9:30 বেজেই যায়। তো কোনো দিনও 10টাও বেজে যায়। তো ওয়েদারটাও তো দেখো এখন মানে বৃষ্টি এইরকম, বেশ ভালো ওয়েদারটা। তবে সবসময় বৃষ্টি একটানা ভালো লাগে না, তাই না? জামা কাপড় শুকনো হতে চায় না, সবসময় একটা স্যাঁতস্যাঁতে ভাব। তবে মাঝে মাঝে বৃষ্টি খুব সবারই ভালো লাগে, তাই তো? তো সেই দিন বৃষ্টির ওয়েদার ছিল, তো তাই বললাম, মা বলেছিল যে একটু চিকেন আনতে, তো চিকেনই আনা হয়েছিল। তো চিকেন রান্না হবে আমাদের জন্য যেমন হবে, রায়ের জন্য আলাদাভাবে রান্না করা হবে। তো রায়ের জন্য পেঁপে, গাজর, সব কিছু, আলু টালু সব সবজি দিয়ে ওর জন্য একটা পাতলা করে চিকেনের ঝোল বানানো হবে। তো ওর জন্য যেটাই একটু বেশি করেই বানাবো ভেবেছি, যেটা রাত্রেবেলাতেও যেন হয়ে যায়। তো ভোরের দিক থেকে উঠে ভোরের বেলায় একটা রান্না থাকে সবার জন্য, তারপরে আবার রায়ের জন্য তো আমি আর ভোরবেলা রান্না করতে পারি না, কারণ ও কি আর আমাদের মতো ভোরের রান্না খেতে পারবে? ওর জন্য কিন্তু আমি সেই 11টার দিকেই রান্নাটা বসাই। সেই জন্য আমার সকালবেলাটা মানে প্রচুরই ব্যস্ততা থাকে। আমি যেন একদম সেই ভোর থেকে উঠে সারা সকাল ধরে সেই কাজ করতেই আছি, কিছু না কিছু কাজ সংসারে লেগেই আছে। মানে সকালটা ভীষণভাবেই ব্যস্ত থাকে, রান্নাবান্না, তারপর ঘর ঝাড়মুছ দেওয়া, বাসনপত্র ধোয়া, মানে সব কিছুটাই আমাকে একা করতে হয়। তো এরপরেও পুজো করা, তারপর এছাড়াও আছে মেয়ের সমস্ত কাজ। মানে আমি সকালবেলাটা পুরো ব্যস্ত থাকি। তবে দুপুরের পর থেকে মানে বিকেল থেকে অতটা কাজ থাকে না, খুবই হালকা কাজ থাকে। বিকেলে ঘুম থেকে উঠে ঘর ঝাঁটানো, তো তারপর সন্ধ্যাবেলা টিফিন, কাজ থাকে, তবে সকালের মতো অতটা ব্যস্ততাভাবে কাজ থাকে না। তো সেই জন্যই না রোজ আমার ভিডিও করে ওঠা সম্ভব হয় না। তারপর মেয়েকে সামলিয়ে মানে আর আমি ভিডিওটা সবসময় আমি ওগুলো করে থাকি, তো মানে পারি না আর ওগুলো করতে, সময় হয় না। আমার খুবই ইচ্ছে করে যে তোমাদের সামনে নতুন নতুন ভিডিও আনতে, কিন্তু আমি আর মানে করে উঠতে পারি না, জানি না কী হবে। তো আমারও ইচ্ছে হয় যে রোজই একটা করে বড় ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো সংসারের কাজকর্ম, বাচ্চাকে আমি কীভাবে দেখাশোনা করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, খুবই ইচ্ছে হয়। তবে আমি চেষ্টা করছি যে সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করা, যতটা পসিবল হয় ততটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রায়ের রান্নাটা প্রায় হয়েই এলো। তো আর রায়ের পাপা বাজার থেকে পেয়ারা এনেছে, আর রায় তো পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে, আমাদেরও পেয়ারা খেতে খুবই ভালো লাগে। আর এখন তো পেয়ারাটাই বাজারে বেশি উঠেছে, তো পেয়ারাটাই আমাদের বেশি আনা হয়। পেয়ারা খেতে বেশ ভালোই লাগে। বিকেলে ঘুম থেকে উঠেই রায় একটু ফল খেয়ে থাকে। তারপর দেখো, আর চিকেনটা তো করতে অনেকটা টাইমই লাগে। এরপর রান্নাবান্না করিয়ে আবার মেয়েকে স্নান করাবো। হ্যাঁ, কী হয়েছিল, কয়েকদিন একটু তাড়াতাড়ি ওকে স্নান করাতাম, মানে খুব গরম ছিল বলে। তবে এখন ওয়েদারটা দেখছি সকালটা বেশ একটু হালকা হালকা ঠান্ডাই লাগে, প্রায়ই তো বৃষ্টি লেগে আছে, তো সেই জন্য প্রায়ই ঠান্ডা লাগে। তাই আমি আর রাইকে এখন সকালবেলায় ওই 9টা 10টার সময় স্নান করাই না, ওকে ঠিক আমার রান্নাবান্না হয়ে গেলে 11:30টার দিকে স্নান করিয়ে তারপর ওকে দুপুরের লাঞ্চটা করিয়ে দিই। তো দুপুরের খাওয়া দাওয়া এবার ওকে করাবো, ওকে করিয়ে ও খেয়ে নিলে তারপরে আমরা সবাই মিলে খাবো। তো ওকে এখন খাইয়ে একটু টিভি চালিয়ে দিলে ও টিভি দেখতে থাকে ওই টিভির রুমেই, তারপর আমরা ওখানে খেয়ে নিই। আর রায়ের খাবারে কিন্তু রোজই একটা মিষ্টি দই থাকে। তো রায় দই খেতে ভীষণ ভালোবাসে, তাই রায়ের এখন মানে খাবারের সঙ্গে রোজই প্রায় বলতে গেলে প্রায়ই ওর একটু মিষ্টি দই থাকে। বিকেলবেলা দেখো ঘুম থেকে উঠে ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, একটু বাইরে একটু ঘোরাঘুরি করবে বলে। আর দুধ কর্নফ্লেক্স একটু খাইয়ে দিচ্ছি। আজকে আর ওকে ফল দিলাম না, কারণ ও একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য ওকে আমি আর ফল দিলাম না, ওকে আমি দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছিলাম। আর রায় দেখো আমার সাজাগুজোর জিনিসগুলো নিয়ে সব সময়ই এইরকম করতে থাকে। ও আমার সাজাগুজোর জিনিস, আমার সমস্ত কিছু নিয়ে শুধু ঘাঁটাঘাঁটি করে। যখন ছোট ছিল মনে হয় আরও খুবই ভালো ছিল, যত বড় হচ্ছে বদমাইশি তত বেশি বাড়ছে। তো রাত্রে এখন হয়ে গিয়েছে, রায়ের পাপা তো নেই, রায়ের পাপা তো অফিস চলে গিয়েছে, তো আমি আর রাই, তাই ওকে আমি 9টার মধ্যে মানে 9:30টার মধ্যে আমি ওকে খাইয়ে দিয়েছি। আমরা 9:30টার মধ্যেই খেয়ে নিই, বেশি রাত করি না। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমি উপরে চলে এসেছি রাইকে নিয়ে। এখন রাই ঘুমোবে, তবে রাই কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, মানে 10টা থেকে 10:30টার মধ্যে রাই ঘুমিয়ে পড়ে। আর রায়ের সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়ি, তবে উঠতে একটু দেরি হয়, ও উঠে দেরি করে কিন্তু ও ঘুমিয়ে পড়ে খুব তাড়াতাড়ি। এই সিস্টেমটা মানে ওর, আমরা সবাই মিলে মানে অনেক কষ্টেই সিস্টেমটা করিয়েছি। ও আগে আগে অনেক দেরি করে ঘুমাতো, কিন্তু এখন ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তো এই দেখো শুয়ে পড়ছে, এবার ঘুমিয়ে যাবে, এই আর কি। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিও নিয়ে। তো তোমরা আমার সাথে থাকো। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে আছো তারা একটা করে লাইক আর কমেন্ট করে দিও। আজকের মতো।